নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, পুজোর আগেই খুশির খবর, ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের চিটফান্ড প্রকল্পের যে টাকা তা কিন্তু পাঠানো শুরু হয়েছে। আপনারা যে টাকা রেখেছিলেন সেই টাকাগুলো যে চিটফান্ডে রেখেছিলেন সেগুলো তো সব বন্ধ হয়ে গিয়েছে। এবার আপনাদের কোর্টের নির্দেশে যে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হয়েছিল, অনলাইনে আবেদন করেছিলেন, সেই টাকাগুলো ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে। তার লাইভ প্রমাণ দেখাবো আপনাদেরকে। এছাড়াও স্ট্যাটাসেও পরিবর্তন এসেছে, সেখানেও দেখাচ্ছে যে টাকা পাঠানো হয়েছে। এছাড়াও ডিসপোজাল কমিটির যিনি চেয়ারম্যান ছিলেন দিলীপ শেঠ মহাশয়, অবসরপ্রাপ্ত বিচারপতি, তিনিও কি জানিয়েছিলেন সেটাও আপনাদেরকে দেখাবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো আমরা কিন্তু কিছুদিন আগেই যখন রোজভ্যালির টাকা ফেরত পাওয়ার আবেদন শুরু হয়েছিল, কিভাবে আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ আবেদনের পদ্ধতি দেখিয়েছিলাম। এছাড়াও মাঝখানে একবার সমস্যা এসেছিল, অনেকের আবেদন রিজেক্ট করে দিয়েছিল, সেই রিজেক্ট করলে কীভাবে সমস্যার সমাধান করবেন সেগুলো নিয়ে চ্যানেলে ভিডিও করেছিলাম। যদি আপনারা সেই ভিডিও না দেখে থাকেন, আমাদের চ্যানেলে প্লেলিস্টে রোজ ভ্যালি, সেখানে গিয়ে দেখতে পারেন। ভিডিওর শেষেও এন্ড স্ক্রিনেও আমরা সেই প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো বা আই বাটনেও দেওয়ার চেষ্টা করব। এবার আসি মূল প্রসঙ্গে। তো তার আগে দেখে নিন, কিছুদিন আগেই দিলীপ শেঠ মহাশয়, যে দেখতে পাচ্ছেন ছবিটা আমরা অন স্ক্রিনে দেখাচ্ছি, দিলীপ কুমার শেঠ, অবসরপ্রাপ্ত বিচারপতি, এই যে রোজ ভ্যালি টাকা ফেরতের যে কমিটি তার তিনি চেয়ারম্যান, তিনি কি জানিয়েছিলেন সেটা আগে একটু শোনাচ্ছি, তারপর লাইভ প্রমাণ দেখাবো যে টাকা ফেরত দেওয়ার হচ্ছে কি হয়নি।
এবং সেই টাকাটা যখন আমরা তাদেরকে ফেরত দেবো, সরাসরি আমাদের অ্যাকাউন্ট থেকে তাদের অ্যাকাউন্টে ব্যাংক ট্রান্সফার হবে। প্রথম টাকাটা আমাদের খুব ইচ্ছে আছে কত তাড়াতাড়ি দিতে পারি সেটা চেষ্টা করছি যে পুজোর আগেই যদি আমরা পারি, প্রথম লটের কিছু টাকা আমরা কিছু লোককে আমরা দেবো, যে কটা আমাদের কাছে মোটামুটি ক্লেম যে সমস্ত দাবি এসছে সেগুলো যেগুলো আমরা অ্যাপ্রুভ করেছি, অর্থাৎ যার মধ্যে কোনো খুঁত নেই, সেগুলোতে আমরা চেষ্টা করছি পুজোর আগেই দেবার। এবং এরপরে ধীরে ধীরে এটা কতদিন প্রক্রিয়াটা চলবে জানি না, আর কতদিনে আমার সব জিনিস বিক্রি হবে তাও জানি না, তবে চেষ্টা করছি 2 বছরের মধ্যে যাতে সমস্ত জিনিসটা সম্পূর্ণ।
চলুন এবার দেখিয়ে দিচ্ছি টাকা যে ফেরত বর্তমানে দিচ্ছে তার প্রমাণটা। কি করবেন, সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন রোজ ভ্যালি। শুধু রোজ ভ্যালি লিখলেই হবে, আমরা রোজ ভ্যালি লিখেছি বা এডিসিও লিখতে পারেন আপনি, শুধু আমরা রোজ ভ্যালি লিখলাম। লিখলেই প্রথমেই rosevalleyadc.com নামে ওয়েবসাইট চলে এসেছে, এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে রোজ ভ্যালি যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে যাবে। এবার নিচের দিকে পেজটাকে স্ক্রল করবেন, দিয়ে দেখতে পাচ্ছেন ডান দিকে রয়েছে থ্রি লাইন বা মেনু বারও পাবেন কম্পিউটার থেকে করলে। এই থ্রি লাইনের ভেতরে দেখতে পাচ্ছেন এখানে home, background, about, investor, upload certificate option রয়েছে। তো আপনারা এই ইনভেস্টর অপশানে ক্লিক করে দেবেন। ইনভেস্টর অপশানে ক্লিক করলে পরবর্তী এরকম পেজ আপনাদের চলে আসবে। তো যারা অনলাইনে আবেদন করেছিলেন তারাই একমাত্র ইনভেস্টর অপশানে এসে আপনারা আপনাদের আবেদনের স্ট্যাটাস চেক করতে পারবেন। যারা এখন অনলাইনে আবেদন করেননি তারা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন না। আগে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, তারপর স্ট্যাটাস চেক করতে হবে। কিভাবে অনলাইনে আবেদন করতে হয় চ্যানেলে আগেই ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই আমাদের রোজ ভ্যালির যে বা চিটফান্ডের যে প্লেলিস্ট সেখানে গিয়ে ভিডিও দেখে নেবেন। এবার আপনি যেটা আবেদন করেছেন যে সার্টিফিকেট নাম্বারটা দিয়ে সেই সার্টিফিকেট নাম্বারটা এখানে বসাবেন। তারপর are you human দিয়ে এখানে একটা অঙ্ক দিয়েছে 3 + 7, এর উত্তরটা কি হবে, এর উত্তরটা এখানে বসাবেন। আপনার ক্ষেত্রে অঙ্কটা আলাদাও দিতে পারে, আমার ক্ষেত্রে উত্তর হবে 10, এখানে 10 বসাবো।
10 বসিয়ে এই জায়গাটা একটা সার্চের অপশান আসবে। আমি এখানে সার্টিফিকেট নাম্বারটা বসাইনি বলে সে অপশানটা আসেনি। আমি যখনই এখানে সার্টিফিকেট নাম্বারটা বসিয়ে দেবো এবং এই অঙ্কের উত্তরটা এখানে বসিয়ে দেবো, ঠিক এই জায়গাটায় একটা সার্চের বোতাম আসবে। এই সার্চের বোতামে আমরা ক্লিক করে দেবো। দেখুন এবার সার্চ করার পর কি আসছে একজন উপভোক্তার। তো আমরা সার্টিফিকেট নাম্বার দিয়ে অঙ্কর উত্তর বসিয়ে সার্চ করার সাথে সাথেই এখানে যার নামে ওই সার্টিফিকেটটি ছিল সে ইনভেস্টর অর্থাৎ আমানতকারীর নামটা দেখিয়ে দিয়েছে, তার সার্টিফিকেট নাম্বারটা এখানে দেখিয়ে দিয়েছে, আর অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেখিয়ে দিয়েছে এবং ইনভেস্টেড অ্যামাউন্ট উনি 5000 টাকা আসল জমা দিয়েছিলেন সেটা এখানে দেখাচ্ছে। আর স্ট্যাটাসে দেখুন এখানে রয়েছে payment already made for this certificate number, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে ওনার যে সার্টিফিকেট নাম্বার, ওনার আবেদন অ্যাপ্রুভ হয়ে গেছে, উনি টাকা পাওয়ার জন্য যোগ্য এবং প্রথম লটে যে টাকাটি পাঠানো হবে পুজোর আগে সেই টাকাটা কিন্তু বলা হচ্ছে পেমেন্ট অলরেডি মেড, মানে টাকা পাঠানোর কাজ অলরেডি কিন্তু মানে শুরু হয়ে গিয়েছে ওনার যে সার্টিফিকেট নাম্বার সেই সার্টিফিকেট নাম্বারের বেসিসে। তো অর্থাৎ এই উপভোক্তাটি এবার ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। অনেকের ইতিমধ্যেই এই লেখাটা আসার পর তারা যখন অ্যাকাউন্ট চেক করে দেখেছে টাকা চলে এসেছে। অনেকের কিন্তু দেখা যাচ্ছে এখনও ব্যাংকে টাকা আসেনি। তার কারণ হচ্ছে এখানে পেমেন্ট অলরেডি মেড দেওয়ার পর টাকাটা আসতে অনেকের ক্ষেত্রে একদিন সময় লাগে, কারো 7 দিন সময় লাগে। তো আপনারা অপেক্ষা করবেন, দেখবেন আমাদের ব্যাংকে কিন্তু টাকাটা ঢুকে যাবে। আর বেশিরভাগ সময় যাদের এখানে পেমেন্ট অলরেডি মেড লেখাটা চলে এসেছে তারা কিন্তু ইতিমধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পেয়ে গিয়েছে। এটা কিন্তু কিছু সংখ্যক উপভোক্তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে। তবে কিন্তু অধিকাংশ এখনও উপভোক্তার টাকা ঢোকা শুরু হয়নি, কারণ আমাদেরকে আগেই বলেছিলাম যে বলা হয়েছিল যে যাদের কম টাকা রয়েছে এবং যারা প্রথমের দিকে আবেদন করেছিল এবং যাদের আবেদন অ্যাপ্রুভড হয়ে গেছে, প্রথমে অ্যাপ্রুভ হয়েছে প্রথমের দিকে, এবং যাদের প্রথম ধাপে 5000 টাকার মধ্যে টাকা রয়েছে তাদেরকেই কিন্তু প্রথম ধাপে কিছু সংখ্যক উপভোক্তার টাকা দেওয়া হবে। আর লক্ষ লক্ষ আবেদন জমা পড়েছে, সবার আবেদন এত কম সময়ের মধ্যে ভেরিফিকেশন করে অ্যাপ্রুভাল দেওয়া সম্ভব নয়। তাই সবাইকেই যে পুজোর আগে টাকা দেবে তা কিন্তু নয়, ধাপে ধাপে তারপরের ধাপে আবার কিছু সংখ্যক, তারপরের ধাপে কিছু সংখ্যক, এভাবে কিন্তু ধাপে ধাপে টাকা দেবে। তাই অনেকের যখন স্ট্যাটাস আপনারা চেক করে দেখবেন অনেকের কিন্তু এরকম দেখাবে যে দেখতে পাচ্ছেন স্ট্যাটাসে your application is pending, verification will be started shortly, অর্থাৎ আপনার আবেদনটা এখনও কিন্তু যাচাইয়ের কাজ সম্পন্ন হয়নি, মানে এখনও সেটা আপনার আবেদন যেভাবে করেছিলেন সে অবস্থায় পড়ে রয়েছে। হ্যাঁ, যখনই স্টাফরা আবেদন আপনার ভেরিফিকেশন করবে, যদি সব কিছু ঠিকঠাক থাকে অ্যাপ্রুভেল চলে আসবে, আর যদি কোনো ভুল থাকে সেই ভুলের কারণটা এখানে দেখিয়ে পুনরায় আপনাদেরকে এডিট করতে বলা হবে। তো সেক্ষেত্রে যাদের এখানে পেন্ডিং রয়েছে তাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না বা ঢোকেনি এখনও, আপনাদেরকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত ভেরিফিকেশন কমপ্লিট হচ্ছে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের স্ট্যাটাসে কী দেখাচ্ছে, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, টাকা আপনি পেয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।